হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কচুর শাক দিয়ে ইলিশ মাছ রান্না করার রেসিপি। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করে দিবেন। এই তো এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি, তারপর এখানে রসুন আর পেঁয়াজ কুচি, আর হচ্ছে এখানে কচুর শাক নিয়ে নিয়েছি। আমি মাছের গায়ে হলুদ মাখিয়ে তারপর হচ্ছে ভেজে নিব। এই তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়, এখন হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছি। আমি ভেজে তারপর মাছগুলো উঠিয়ে নিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম একটা কড়াইতে তেল দিয়ে। তারপরে এই তো মরিচ দিয়ে দিলাম, মরিচ হলুদ দিয়ে দিলাম। তারপরে এই যে পানি দিয়ে দিলাম। এখন মরিচটাকে ভালো করে কষিয়ে নিব। এভাবে 3 থেকে 4 বারের মতো কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে পানি দিয়ে তারপর কচু শাকগুলো দিয়ে দিব। তারপরে এই তো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে দিচ্ছি। তারপর এই তো হয়ে গেছে। আজকের রেসিপিটা এই পর্যন্ত। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।